হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আজমল ফটোশপ ইউটিউব চ্যানেলে। আজকের এই লেসনে আমরা শিখব কি করে একটি ছবিকে তিনশো বাই তিনশো এবং মিনিমাম একশো কিলোবাইট করতে হয়। বর্তমানে যাবতীয় চাকরির জন্য অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয় এবং সেই অ্যাপ্লাই করার পরে ছবি আপলোড করতে হয়। অনেক প্রতিষ্ঠানে আছে তারা নির্দিষ্ট একটি সাইজ বলে দেয়, সেটা হচ্ছে তিনশো বাই তিনশো এবং মিনিমাম একশো কিলোবাইট। আপনারা যারা ইংরেজি এবং বাংলা কম্পোজ করতে পারেন তারা খুব অনায়াসে সে ফর্মটি পূরণ করতে পারেন, কিন্তু অনেকে আছেন যারা ছবি কাজটি করতে পারেন না। ঠিক এই কারণে আপনারা বিভিন্ন সাইবার ক্যাফে বা বিভিন্ন কম্পিউটার দোকানে গিয়ে এই অনলাইনের মাধ্যমে আপনারা ফরম পূরণ করে থাকেন। কিন্তু ছবির সাইজটি কী করে করতে হয় সেটা যদি আপনারা নিজেরা জানেন তাহলে অন্যের কাছে আর যেতে হবে না, আপনারা নিজেদের ফর্ম ঘরে বসেই করতে পারবেন। সেই হিসাবে আজকে আমি আপনাদেরকে শেখাবো একটি ছবিকে কী করে তিনশো বাই তিনশো এবং মিনিমাম একশো কিলোবাইট করতে হয়। সর্বপ্রথম আপনাদেরকে একটি ছবি নিতে হবে। সাধারণত ছবি কোনো প্রকার সেলফি বা বাঁকা বা সানগ্লাস পরা এই জাতীয় কোনো ছবি হওয়া যাবে না। সাধারণত পাসপোর্ট সাইজ ছবি যেরকম হয় ঠিক সেভাবে আপনাদেরকে তুলতে হবে। আমি একটি ছবি তুলে রেখেছি, আশা করি সেটা যদি আপনারা দেখেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। যাই হোক, এখন ছবিটা ওপেন করার জন্য সরাসরি চলে যাবেন ফাইলে ক্লিক, ওপেনে ক্লিক। এই ছবিটা ওপেন করছি। আপনাদের যাদের খুব ভালো মানের ক্যামেরা রয়েছে আপনারা চাইলে পিছনে যে কোনো একটি রং দিয়ে, বিশেষ করে সাদা রং দিয়ে এরকম করে ছবি তুলতে পারেন। সাধারণত ছবিটি আপনার হতে হবে সদ্য তোলা, অর্থাৎ আগের ছবি দেওয়া যাবে না। আর ছবিটি ঠিক এভাবে আপনারা তুলবেন। যাই হোক, আমি ধরে নিলাম আপনারা এভাবে ছবিটি তুলে কম্পিউটারে কপি করে রেখেছেন এবং এভাবে ওপেন করুন। ওপেন করার পরে সরাসরি চলে যাবেন ক্রপ টুলে। ক্রপ টুলে যাওয়ার পরে দেখুন এখানে ওয়াইড এবং হাইট রয়েছে এবং এখানে ফোর I N অর্থাৎ ইঞ্চি। ইঞ্চিকে পিক্সেলে করতে হলে ঠিক এই এই রোলার বা স্কেল রয়েছে, এখানে রাইট বাটন ক্লিক করে পিক্সেল সিলেক্ট করুন। আপনাদের যদি রোলার বা এই পিক্সেল না থাকে তাহলে ভিউতে গিয়ে এখানে ক্লিক করলেই চলে আসবে। যাই হোক, এখানে ক্লিক করে তিনশো দিন, এবার এখানে ক্লিক করে তিনশো এবং রেজলিউশন থাকবে এলো তিনশো। তারপরে ঠিক এখান থেকে আপনাদেরকে ক্রপ করতে হবে। তো এই জন্য আমি এখানে ক্লিক করে টান দিলাম, এটাকে ধরে নিয়ে আসুন এবং একটু ছোট করে দিন, অর্থাৎ এই যে বক্স দেখতে পাচ্ছেন এখানে কাটচার নিলে দেখুন তীরের মতন হয়ে গেল। নিচে টান দিলে বড় হবে। ঠিক যেরকম দেখতে সুন্দর হয় ঠিক ওই হিসাব করে আপনারা সিলেক্ট করবেন। এরপরে এই টিকটিতে ক্লিক করুন অথবা কিবোর্ড থেকে এন্টার প্রেস করুন। প্রেস করলে এটি তিনশো বাই তিনশো পিক্সেল হবে। আমি টিকে ক্লিক করলাম এবং এখন দ্রুত এখানে ক্লিক করুন, দেখুন এই ছবিটি তিনশো বাই তিনশো। আমরা একটু দেখে আসি, ইমেজ, ইমেজ সাইজ, দেখুন পিক্সেল তিনশো বাই তিনশো। যাই হোক, এখন এটাকে সেভ করতে হবে। ফাইলে ক্লিক, সেভ অ্যাজ ক্লিক। এখানে আপনারা যে কোনো নাম দিতে পারেন। আমি পিকচার দিলাম, পিকচার। এবার সেভে ক্লিক করুন। দেখুন এখানে ম্যাক্সিমাম রয়েছে বারো, কোয়ালিটি আপনারা এখানে তিন দিবেন। তিন দিলে আপনার জিনিসটা লো হয়ে যাবে, অর্থাৎ মিনিমাম একশো কিলোবাইটের নিচে থাকবে। দেখুন ছত্রিশ কিলোবাইট। সাধারণত আপনারা অনেকেই ভুল বোঝেন যে একশো কিলোবাইট মানে যে ছবিটি একশো কিলোবাইটই হতে হবে এমন কোনো কথা নাই। আসলে ওখানে বলেছে মিনিমাম একশো কিলোবাইট, অর্থাৎ একশো কিলোবাইটের উপরে যাওয়া যাবে না, একশো কিলোবাইটের নিচে হলে কোনো সমস্যা নেই। এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। এরপরে আপনারা এবার ওকে করুন। হয়ে গেল আপনাদের ছবিটি তিনশো বাই তিনশো এবং মিনিমাম একশো কিলোবাইট। এবার আমি এটি ক্লোজ করে দিচ্ছি। পুনরায় ফাইলে ক্লিক, ওপেনে ক্লিক। লক্ষ্য করে দেখুন এটি হচ্ছে আমাদের তিনশো বাই তিনশো মিনিমাম একশো কিলোবাইটের মধ্যে হয়েছে। আর সে এটি হচ্ছে আমাদের আগের ছবি। খুবই সহজ এবং ইজি, সিম্পল। আশা করি আপনি শিখতে পেরেছেন। আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনারা শিখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমি সকল ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদেরকে তৈরি করে দেবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।